আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয় গণগ্রন্থাগার অধিদপ্তরে কিন্তু সকলেই জানেন যে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটা মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। পদের নাম হলো বুকসর্টার পদ রয়েছে। এখানে তেত্রিশ জন লোক নামবে। শুধুমাত্র মাধ্যমিক পাশে যারা পড়াশোনা করছেন, যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন, দাখিল পাশ আছেন, তারাও কিন্তু আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয়। যেহেতু আজকে চার তারিখ, আজকে থেকেই কিন্তু আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, যেটা চলবে আগামী মাসের দুই তারিখ পর্যন্ত, মানে দুই নয় পর্যন্ত। তাই আপনাদের কিন্তু অবশ্যই আগে জানতে হবে, যেহেতু আজকে থেকে আবেদন শুরু হয়ে গেল। এই যে আপনার বুকসর্টার পদটার যে রয়েছে, যে পদটি রয়েছে সকলে অবগত আছেন। এইখানে তেত্রিশ জন লোক নেবে, কিন্তু একজন দুইজন না, কিন্তু তেত্রিশ জন লোক নেবে। মাত্র মাধ্যমিক পাশে আবেদন আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা বেসিক, উনিশতম গ্রেডের চাকরি। এখন যেহেতু আজকে থেকে আবেদন, আপনাদের নিয়ে আজকে আমরা আলোচনা করব এই পদের মূলত কাজ কি, আপনাদের চাকরি হওয়ার পরে কি কি কাজ করতে হবে, এবং এখানে আরেকটা বিষয় আপনাদের আমি একটু বলে দেবো যে ডিউটি কত ঘন্টা করতে হবে এবং শিফটিং ডিউটি, মানে সকাল বিকাল নাইট, সকাল বিকাল নাইট, এই তিন ঘন্টা কি ডিউটি করতে হবে কিনা, শিফটিং ডিউটি এক। আর দুই নাম্বার বিষয়টা হলো ডিউটি কত ঘন্টা করতে হবে, এই পদের কাজ কি, যেহেতু আজকে থেকে আবেদন শুরু, আপনারা কিভাবে সঠিকভাবে আবেদন করবেন। আর একটা বিষয় হলো পরীক্ষা কি আসলে বিভাগীয় শহরে হবে না ঢাকাতে হবে, এমসিকিউ পরীক্ষা হবে না লিখিত পরীক্ষা হবে, সেই বিষয়ে আমরা বিস্তারিত বিষয় আজকে আলোচনা করব। তাহলে ধৈর্য সহকারে যদি ভিডিওটা দেখেন ইনশাল্লাহ আপনারা কিন্তু এক ভিডিওর মাধ্যমে এ টু জেড তথ্য পেয়ে যাবেন এবং এখানে আবেদনের নিয়মাবলীও থাকবে। চলুন ভিডিওটা শুরু করে দেই। আমার হাতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে, আপনারা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন যে গণ গ্রন্থাগার অধিদপ্তর, এটা কিন্তু সরকারি চাকরি, সকলে অবগত আছেন। আর একটা বিষয় হলো, যেহেতু এটা পূর্ণ নিয়োগ, যারা আগে অ্যাপ্লাই করছেন তাদের নতুনভাবে অ্যাপ্লাই করতে হবে কিনা সেটাও বলে দেবো, যেহেতু পূর্ণ নিয়োগ। এখানে পদের নাম হলো বুকসর্টার পদ রয়েছে, এখানে একটু পদ খেয়াল করবেন, শটার পদ রয়েছে। এখানে উনিশতম গ্রেডের চাকরি। এখানে আর বেশিরভাগ এই ছোট পদগুলো কিন্তু অন্য সব দপ্তর বা মন্ত্রণালয় বিশতম গ্রেড হয়, এটা কিন্তু একটু আগানো, উনিশতম গ্রেডের চাকরি, আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা বেসিক, তেত্রিশ জন লোক নেবে, একজন দুইজন না, তেত্রিশ জন লোক নেবে। মাধ্যমিক পাশে আপনারা আবেদন করতে পারবেন। আঠারো থেকে বত্রিশ বছর যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন, আলিম দাখিল পদ যারা রয়েছেন, তারা কিন্তু এই পদে কিন্তু আবেদন করতে পারবেন। এখন আমরা চলে যাই এই পদের মূলত কাজ কি। আমরা এক থেকে মূলত এখানে বেশ কতগুলা কাজ রয়েছে, আমরা পাঁচ ছয়টা কাজ নিয়ে বেশি আলোচনা করব, যেই কাজগুলো আপনাদের কিন্তু অবশ্যই চাকরি হলে করতে হবে। প্রথমে রয়েছে বই সাজানো এবং গুছানো। সকলে অবগত আছেন বই সাজানো ও গুছানো বলতে কি বোঝায়, যে পাঠকরা যেই যে বইগুলা পড়ে ফেরত দেন, পাঠকরা যেহেতু বই কিন্তু পড়ে যারা তাদেরকে আমরা পাঠক বলে থাকি। পাঠকরা যেই বইগুলা পড়ে ফেরত দেন সেগুলো নির্দিষ্ট র্যাক বা আলমারিতে সঠিক নিয়ম অনুযায়ী এবং সঠিক নিয়ম অনুযায়ী সেখানে কিন্তু সাজানো বা র্যাকে গুছিয়ে রাখতে হবে। কারণ যেখান থেকে ওই বইটা পাঠকরা নিছে সেখান থেকে অনেক সময় কিন্তু পাঠকরা টেবিলের উপরে বইগুলা রেখে যায়। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই এইগুলো সুন্দরভাবে সাজিয়ে এবং গুছিয়ে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের রাখতে হবে। এবং বিষয়ভিত্তিক যেমন ইতিহাস, বিজ্ঞান, সাহিত্য নাম অনুসারে বইগুলা সাজিয়ে রাখতে হবে। যেন বিজ্ঞানের সাইডে র্যাক এক সাইডে, সাহিত্য সাইডের র্যাক এক সাইডে, গ্রামার এক সাইডে, এরকম এলোমেলো কিন্তু করা যাবে না, সুন্দরভাবে কিন্তু সাজিয়ে রাখতে হবে। তারপর বই চিহ্নিতকরণ এবং মেরামত করা, যেরকম পুরানো নষ্ট বা সেরা বই শনাক্ত করা এবং লিপিবদ্ধ করা এবং প্রয়োজনীয় লাইব্রেরিতে বইগুলা মেরামত করা। যেরকম অনেক সময় আসছে কি আপনার বিভিন্ন বই পাঠকরা পড়তে পড়তে মানে পড়াশোনা করতে করতে অনেক সময় মলাট ছিঁড়ে যায়, যেগুলো একটু কস্টিপ লাগালেই কিন্তু সেগুলো ঠিক করা যায়। সেই ক্ষেত্রে সেগুলো নিজ দায়িত্বে নিজেরাই কিন্তু সেগুলো ঠিক করা। এবং আরেকটা বিষয় হলো নতুন বইয়ের স্টাম্প লাগানো এবং কভার চেক দেওয়া ইত্যাদি ইত্যাদি কার্য পরিচালনা করা। আর যেগুলো ঠিক করা যাবে না, একদম নষ্ট হয়ে গেল, সেগুলো কিন্তু লিপিবদ্ধ করতে হবে এবং আপনার যে ঊর্ধ্বতন যে কর্মকর্তা রয়েছে তার কাছে সেগুলো বলতে হবে যে এখন তো এগুলা ঠিক করা যাচ্ছে না, এগুলা বাতিল, সে তার উপরস্থ যার কাছে সে তার কাছে কিন্তু করে দেবে। এবং এখানে লাইব্রেরিতে আরেকটা কাজ করতে হবে। তিন নম্বর কাজ হলো লাইব্রেরিতে রেকর্ড হালনাগাদ এবং সহযোগিতা করা। এখন কিভাবে আপনারা রেকর্ড হালনাগাদ করবেন? যেরকম বই আগমন এবং পূরণের তালিকা সংরক্ষণ করা এবং বই গোনা এবং তথ্য গণনা এবং গরমিল করতে হবে। যেরকম আপনার লাইব্রেরিতে কতগুলা বই নতুন ঢুকলো, বিজ্ঞান বিভাগের কয়টা ঢুকলো, সাহিত্যের কয়টা ঢুকলো, ইসলামিক কয়টা ঢুকলো, তারপর গ্রামার কয়টা ঢুকলো, এগুলো কিন্তু সর্বোপরি আপনার কিন্তু একটা লিপিবদ্ধ করে রাখতে হবে এবং কতগুলো বের হলো সেগুলোও কিন্তু গণনা করে অবশ্যই আপনার কিন্তু রাখতে হবে এই পদে চাকরি হলে। তারা পাঠকদের সহায়তা করা, পাঠকদের বই খুঁজে দিতে হবে, পাঠকদের বই খুঁজে দেওয়া আরো ইত্যাদি ইত্যাদি কাজ করতে হবে। তার আগে আমি একটু বলে দেই, আজকে যেহেতু এটা আবেদন শুরু, তিরিশ জন লোক নেবে, একজন দুইজন না। আজকে থেকে আবেদন শুরু, আজকে থেকে আবেদন শুরু, যেটা আগামী মাস মানে আপনার দুই নয় দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তাই যারা ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান, একদম নির্ঝামেলায়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিলে স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, কি কি ডকুমেন্ট লাগবে সেগুলো যদি দিয়ে দেন আমি আপনাদের কিন্তু সুন্দরভাবে আবেদন করে দিতে পারবো। আর একটা বিষয় হলো এগুলো পরীক্ষাগুলো লিখিত আকার হবে, তাই সেই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে আমি কিন্তু আপনাদের সেই সাজেশনগুলো দিয়ে দিতে পারবো। এখন আমরা চলুন যে তাদের কাজ নিয়ে আলোচনা করি। পাঠকদের বই খুঁজে দিতে হবে এবং সহায়তা করতে হবে।
যদিও এটি সহকারী লাইব্রেরিয়ান বা বুকসর্টারের কাজ না, তাও তাদেরকে কিন্তু এই কাজগুলো করে দিতে হয়। অনেক ক্ষেত্রে বই ফেরত নেওয়ার সময় গ্রহণ করা এবং স্থানান্তর করে রাখতে হয়। তাদের ডিউটি কয় ঘন্টা? এখন আপনাদের অনেকে জিজ্ঞেস করবেন যে ভাই তাদের ডিউটি কয় ঘন্টা এবং পরীক্ষা আসলে ঢাকা হবে না জেলাভিত্তিক হবে, সেটা নিয়ে আলোচনা করবো। আগে আমরা একটু ডিউটি নিয়ে আলোচনা করি, তাদের আসলে ডিউটি কত ঘন্টা সেই বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করি। ডিউটি সরকারি চাকরি সকলেই জানেন যে নয়টা থেকে পাঁচটা অবধি কিন্তু তাদের ডিউটি, সকাল নয়টা থেকে পাঁচটা অবধি ডিউটি। কিন্তু বড় লাইব্রেরিতে অনেক সময় শিফটিং আকারেও ডিউটি করতে হয়। কীরকম শিফটিং ডিউটি বলতে হলো, অনেক সময় যখন লাইব্রেরি লাইব্রেরিটা খোলা থাকে, ধরেন তিনজন দেয় অনেক সময় আট ঘন্টা করে, কেউ সকাল ছয়টা থেকে দুইটা পর্যন্ত করবে, কেউ দুইটা থেকে দশটা পর্যন্ত করবে, এরকম শিফটিংও ডিউটি হয়ে থাকে। এরকম ভাগে ভাগে কিন্তু ডিউটি পরিচালনা করে হয়ে থাকে। সেই ক্ষেত্রে আট ঘন্টা করে কিন্তু ডিউটি পরিচালনা অনেক ক্ষেত্রে শিফটিং ডিউটিও পরিচালনা করতে হয়। এবং এইখানে আর একটা বিষয় হলো, এখানে বই পড়া এবং বই বিষয়গুলো সম্পর্কে প্রাথমিক কিন্তু আপনার ধারণা থাকতে হবে এবং মনোযোগ সহকারে কাজ করতে হবে, দায়িত্বশীলভাবে কাজ করতে হবে। কারণ এখানে বিভিন্ন জন, বিভিন্ন শিক্ষিত মানুষ আসবে বই পড়ার জন্য, তাদের সাথে সম্মানজনকভাবে কিন্তু কথা বলতে হবে। আশা করি বিষয়টা ভাই বুঝতে পারছেন। এখন আপনার যেটা বিষয় যে ভাই পরীক্ষাটা আসলে কি বিভাগীয় শহরে হবে না আসলে পরীক্ষা ঢাকাতে হবে, অনেকে জিজ্ঞাসা করছেন, আমাকে ফোন দিছিলেন, আমি বলছি ভাই ভিডিও দিব, ইনশাল্লাহ ভিডিওতে জানতে পারবেন। যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। কমেন্টস বক্সে কমেন্টসটা কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। এখন বিষয়বস্তু হলো ভাই, এইটার পরীক্ষা সম্পূর্ণ ঢাকাতে হবে, বিভাগীয় শহরে হবে না। আবারও বলতেছি ভাই, পরীক্ষা ঢাকাতে হবে, ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে আপনাদেরও বলবো আপনারা ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন এবং অবশ্যই অবশ্যই কিন্তু যদি আপনারা ভালো প্রিপারেশন প্রস্তুতি না নেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের মানে আবেদনের টাকাটাই বৃথা। বিষয়টা বুঝছেন? ভালো প্রিপারেশন প্রস্তুতি নিলে চাকরি হবে। এই যে আবেদন করে বসে থাকবেন, পড়বেন না, তাহলে কিন্তু চাকরি হবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আর আবেদন তো আজকে থেকে শুরু হয়ে গেল। এখন যেহেতু আবেদন শুরু হয়ে গেল, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমাকে নক দিতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিলে আমি কিন্তু আপনাদের ডকুমেন্টগুলো কি কি লাগবে এগুলো বলে দিলে, সেগুলো দিলে কিন্তু একদম ঘরে বসে, যেহেতু দোকানে অনেকে নিজেরা আবেদন করতে পারে না, দোকানে গিয়ে আবেদন করেন, দাঁড়িয়ে থাকতে হয়, বিভিন্ন ঝামেলা পোহাতে হয়, সেক্ষেত্রে আপনারা যদি আমার সাথে যোগাযোগ করেন আবেদনগুলো কিন্তু সুন্দরভাবে আপনাদের করে দিতে পারবো। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আর যে কোনো বিষয় জানতে কমেন্টস করবেন, আর হোয়াটসঅ্যাপ নাম্বার তো আছে, এখানেও যোগাযোগ করতে পারেন। আর চাকরিটা যেহেতু সরকারি চাকরি, আপনাদের বলবো যে প্রিপারেশন ভালো নেন। আর এবছরে কিন্তু নিয়োগের বন্যা বৈশা যাবে, তারপর আবার নিয়োগ একদম চলে যাবে, কারণ প্রচুর নিয়োগ দিতেছে, শূন্যপদগুলো পূরণ করতেছে। যখন শূন্যপদগুলো পূরণ হবে, এর মধ্যে আপনার চাকরি হবে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনার পরবর্তীতে চাকরি নেওয়াটা অনেক কষ্টকর হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, এরকম আপডেট নতুন নতুন তথ্য নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।